নমস্কার ও আদাব আমার নাম পুষ্পিতাসুম রাপ্তি আমি আবৃত্তি করছি কবি আবু জাফর অবায়দুল্লার লেখা মাগো ওরা বলে কবিতাটি কুমড়ু ভোলে ভোলে তাটা সজনে ডাটায় ভরে গেছে কাজটা আর আমি ডালে পরে শুকিয়ে রেখেছি খোকা তো কবে আসবি কবি ছুটি ছিটিটা তার পকেটে ছিল ছেঁড়া আর রক্তে ভেজা মাগো ওরা বলে সবার কথা কেড়ে নেবে তোমার কোলে শয়ে গল্প শুনতে দেবে না বলো মা তাই কি হয় তাই তো আমার দেরি হচ্ছে তোমার জন্য কথার জুড়ে নিয়ে তবেই না বাড়ি ফিরব লক্ষ্মী মা রাগ করো না কটা দিন দিনে মা পড়ে আর হাসে তোর উপরে কি রাগ করতে পারি নারকেলের ছিঁড়ে কুটে কি ধানের মুরগি বাজে এটা সেটা কি তার খোকা যে বাড়ি ফিরবে ক্লান্ত খোকা কুমড়ো ফুল শুকিয়ে গেছে ঝরে পড়েছে ডাটা পুলতাটা নেতানো খোকা এলি ঝাপসা মা তাকায় উঠোনে উঠোনে যেখানে খোকার সব শুকনিরা ব্যবচ্ছেদ করে এখন মার চুকি চৈত্রের রোদ পুড়িয়ে দে তারপর দাওয়ায় বসে মা আবার ধান বানে পিনিতানের কই বাজে খোকাতার কখন আসে কখন আসে এখন মার ঝুঁকি শিশির ভুল স্নেহের রোদে ফেটে পড়েছে ধন্যবাদ সবাইকে